বিশেষ করে হালিশহর টিভি চ্যানেলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে বিশেষ দিনে ওনারা এসে আমাদেরকে একটা সময় দিয়েছে, আমাদের ছোট ছোট ভাইদেরকে একটা সময় দিয়েছে। আজকের আমাদের এই পূজাটা যে সবার সামনে প্রেজেন্ট করতে পেরেছি, এটাই অসংখ্য ধন্যবাদ হালিশহর টিভি চ্যানেল।
নমস্কার সবাইকে। আমরা আজকে হালিশহর ১ নং সাইড হিন্দুপাড়া কর্তৃক আনন্দ সংঘ কর্তৃক আয়োজিত গণেশ চতুর্থী উপলক্ষে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। নমস্কার সবাইকে। আমরা আজকে হালিশহর ১ নং সাইড হিন্দুপাড়া কর্তৃক আনন্দ সংঘ কর্তৃক আয়োজিত গণেশ চতুর্থী উপলক্ষে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমি এই কমিটির অর্থ সম্পাদক দুর্জয় চৌধুরী, আমার নাম দুর্জয় চৌধুরী। আমরা চাচ্ছি হিন্দু ধর্মের ঐতিহ্যকে আস্তে আস্তে বজায় রাখার জন্য। আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আরো সুন্দর সুন্দর, আরো সুন্দর সুন্দর পূজা উপহার আপনাদেরকে দিয়ে সুন্দর সুন্দর উপহার দিব, আপনাদেরকে সুন্দর পূজা উপহার দিব। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, এই কামনা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। হালিশহর টিভিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
নমস্কার, আমি সভাপতি পূজা উদযাপন, এই আনন্দ সংঘ পূজা উদযাপন পরিষদে আমি এই মূর্তিটা বানাইছি, বানিয়ে আবার বড় করে ওই বছর করতে চাচ্ছি আমি।
আরো বড় করে করতে যাচ্ছি। আমি বক্তব্যটা শেষ করতে যাচ্ছি। নমস্কার সবাইকে।
প্রথমত আমি সবাইকে গণেশ চতুর্থীর শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের হিন্দুপাড়া ১ নম্বর সাইড হিন্দুপাড়া মহাশ্মশান গেটের এখানে আনন্দ সংঘর পক্ষ থেকে আমাদের ছোট ছোট ভাইরা যে আয়োজনটা করেছে গণেশ পূজার, এটা আমরা অত্যন্ত খুশি, অত্যন্ত আন্তরিকভাবে ওদেরকে মানে কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি। ওরা এই যে মানে এই বয়সের মধ্যে যে সুন্দরভাবে মানে পূজাটা ওরা পরিচালনা করেছে, আশা করি ওরা সামনে বছরও আরো এর থেকেও ভালোভাবে পূজাটা মানে পরিচালনা করবে। আর এই ওরা মানে খুবই সুন্দরভাবে মানে জিনিসটা পূজার মণ্ডপ বলেন, এই যে সাজগোজ, সবাইকে সুন্দরভাবে একটা সময় দেয়া, সুন্দরভাবে প্রতিমাটাও ওরা নিজের হাতেই তৈরি করেছে। স্পেশালি হচ্ছে ওর নাম প্রশান্ত ঘোষ, এটার জন্য ওকে অসংখ্য ধন্যবাদ। ও খুবই সুন্দরভাবে, আশা করি সামনের বছর আরো এর থেকেও সুন্দর আমরা পূজা আপনাদেরকে উপহার দিতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আবার সবার লাস্টে আমি একটা কথা বলে, বিশেষ করে হালিশহর টিভি চ্যানেলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে বিশেষ দিনে ওনারা এসে আমাদেরকে একটা সময় দিয়েছে, আমাদের ছোট ছোট ভাইদেরকে একটা সময় দিয়েছে। আজকে আমাদের পূজাটা যে সবার সামনে প্রেজেন্ট করতে পেরেছি, এটাই অসংখ্য ধন্যবাদ হালিশহর টিভি।